এ দাদা দাদা দাদা, কই যাচ্ছেন? কালকে তো এই গেঞ্জি নিলেন না, কালকে গেঞ্জি নিলেন না।
দাদা, একটু এদিকে আসলাম দাদা। দাদা হেভি দাম দাদা, গেঞ্জি হেভি দাম দাদা।
আরে দাম কই দাদা, খাচ্ছেন কি দাদা?
দাদা চা খাচ্ছি দাদা, এই যে পোদে বাস দিয়ে দাদা যে বিশটা টাকা নিয়ে গেল দাদা, এই চাটা আমরা কলকাতা দুই টাকা দিয়ে খাই দাদা। অনেক দাম দাদা, এই দেশ না মানে কোনো থাকা যায় না দাদা, কেমনে থাকেন আপনারা দাদা?
কি বলেন, দুই টাকা দিয়ে তো বাংলাদেশে পানির বোতলও পাওয়া যায় না।
কি বলেন দাদা, আমরা দুই টাকা দিয়ে আমরা এখানে অনেক কিছু পাই দাদা, আপনারা জানেন অনেক কিছু পাই আমরা এখন ওখানে।
যাই হোক দাদা বাদ দেন, দুপুরে কি দিয়ে খেলেন?
দুপুরে দাদা ওই যে আহ, এঁচোড় দিয়ে কুচো চিংড়ি, তারপরে আবার হচ্ছে আহ, শিঙি মাছের ঝোল খেয়েছি দাদা, অনেক অনেক ভালো হয়েছে দাদা।
এই এচোর কি এচোর?
এঁচোড় ওই ইয়ে ওই যে ওই যে আপনার বলেন না যে কচি ওই যে কাঁঠাল, কাঁঠাল দাদা, কাঁঠাল দিয়ে বোতা না কি বলে দাদা এটা তো জানি না, আমরা বলি যে এঁচোড় বলি, এঁচোড় এঁচোড় বলা বোতা না হোতা দাদা এটা তো আমি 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 জানি না দাদা।
ভোতা ভোতা, আমরা ভোতা বলি, ভোতা ভোতা। এটা তো আমরা খাইয়ে না।
আপনাদের এখানে সবকিছু হাই এক্সপেন্সিভ দাদা। মানে আপনার ইন্ডিয়া হচ্ছে একটা মানে লিজেন্ড একটা জায়গা যেখানে আপনি এক টাকা দিয়ে আপনি অনেক কিছু পাবেন। হ্যাঁ, এক টাকা দিয়ে অনেক কিছু পাবেন। এখানে দুই টাকা দিয়ে আহ, আপনার মানে কি বলবো যে বিশটা টাকা নিয়ে গেলো যে পোদে বাস দিয়ে, মানে এই যে এক কাপ চা দাদা, এটা কোনো কথা না।
বাকি চাটা পোতে ঢেলে দিন।